বাংলাদেশের মানুষ অন্তর দিয়ে বিশ্বাস করে বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে আমরা গণতন্ত্রের জন্য গণতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে আমরা জানি জনগণের ম্যান্ডেট ছাড়া জনগণের ম্যান্ডেট ছাড়া জনগণের প্রতিনিধি ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া যায় না বিএনপি বরাবরই নির্বাচনের জন্য প্রস্তুত ছিল গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আগে আগামী ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ এর আগে জাতীয় নির্বাচন হবে আমরা বিশ্বাস করি প্রশাসনের এবং নির্বাচন কমিশনার সহ যারা আছেন তারা অতি দ্রুত প্রজ্ঞাপন জারির মাধ্যমে তফসিল ঘোষণা হবে জাতি প্রস্তুত সে নিজে দিতে চায় আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন আমরা গণতন্ত্রের জন্য লড়ছি মানুষের অধিকারের জন্য লড়ছি মানুষ যদি মনে করে ধানের শীষকে ভোট দেবে তাহলে মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত আমরা তাদের সঙ্গে আছে আছি হবিগঞ্জে বরাবরে এই এলাকার মানুষ বিএনপিকে পছন্দ করে রাত থেকে মুসলদারের বৃষ্টি জোর উপেক্ষা করে হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা তারেক রহমানের প্রতি শ্রদ্ধা তারেক শিশের প্রতি ভালোবাসা বিএনপির প্রতি ভালোবাসা আজকে সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখেছেন কোন ধরনের সরকারি মদত ছাড়া কোন ধরনের প্রশাসনিক সহায়তা ছাড়া কোন ধরনের অর্থনৈতিক সহায়তা ছাড়া মানুষ কিভাবে একটা দলকে একটা প্রতীক তারেক শিশুকে ভালোবাসে কিভাবে সারা দিয়েছে আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে চারটি আসন তার মাধ্যমে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রতিনিধি হিসাবে ক্ষেত্রে সুযোগ সৃষ্টি করে দেবে ইনশাআল্লাহ আল্লাহ ষড়যন্ত্রকারীরা সর্ব অবস্থায় সক্রিয় এটা আমরা বিশ্বাস করি তারা জনগণের কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পালিয়েছে সেইখানে বসে নির্বাচনকে ব্যাহত করার জন্য গণতন্ত্রকে ব্যাহত করার জন্য মানুষের গণতান্ত্রিক অধিকার যেন ফিরে পেতে না পারে সেইটা বিলম্বিত করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল জনগণ মাধ্যমে যে আমাদের বন্ধন সৃষ্টি হয়েছে আজকে সকল লক্ষ্যের মাধ্যমে ষড়যন্ত্রকারীরা বেশ নির কোন সুযোগ নেই ইনশাল্লাহ ত্রয়ী জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে রমজানের আগে আগে ইনশাল্লাহ হবে এর কোনো ব্যতার কোন সুযোগ নেই